আপনার আশেপাশের মানুষ যারা প্রোগ্রামিং করে তাদের দেখে হয়তো আপনার মনে হতেই পারে যে তারা কোনো আশ্চর্য সুপার পাওয়ারের অধিকারী। প্রচণ্ড আগ্রহ আর পরিশ্রমের মন মানসিকতা থাকলে সেই সুপার পাওয়ারের অধিকারী হওয়াটা অসম্ভব নয়। অবাক হবার কিছু নেই আর ব্যাপারগুলো এতটাও জটিল নয়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা নিয়ে বেসিক আইডিয়াটি তৈরি হয়ে যাবে এবং একজন প্রোগ্রামার হবার যাত্রাটিও সহজ হয়ে যাবে। ইন্টারনেটে খুঁজলে অসংখ্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম পাবেন আপনি, যেগুলোর কাজ আসলে ঘুরে ফিরে সেই একটাই, কম্পিউটারকে কোনো একটি নির্দিষ্ট কাজ করার জন্য নির্দেশনা দেওয়া। ধরা যাক আপনি আপনার কম্পিউটারে লগ ইন করবেন। এখানে দুইটি ব্যাপার ঘটতে পারে। আপনি যদি সঠিকভাবে আপনার পাসওয়ার্ডটি লিখে থাকেন তাহলে আপনি লগ ইন করতে পারবেন, আর যদি আপনি ভুল পাসওয়ার্ড দিয়ে থাকেন তাহলে কম্পিউটার আপনাকে আবার চেষ্টা করতে বলবে। এই জিনিসটিকে যদি আমরা কোডিং দিয়ে প্রকাশ করতে চাইতাম তাহলে আমাদের if statement নামের একটি লজিকের প্রয়োজন পড়ত। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটির ওপর নির্ভর করে এই লজিকটি দেখতে অনেকটা এরকম হতো। আপনি যদি এর আগে কখনোই কোড না করে থাকেন তাহলে এই লেখাগুলো দেখে অদ্ভুত লাগা স্বাভাবিক, কিন্তু একটু ধৈর্য নিয়ে ভিডিওটি দেখলে এই কোডগুলো তখন আপনার জন্য পড়তে পারা কোনো ঘটনাই না। এখানে আমরা প্রথমেই একটি কিওয়ার্ড if দেখতে পাচ্ছি, যার সাথে ব্র্যাকেটের ভেতর একটি শর্ত বা কন্ডিশন রয়েছে। এই কন্ডিশনটির কাজ হচ্ছে টেস্ট করা যে আপনার টাইপ করা ইনপুটটি পাসওয়ার্ডের সাথে মিলেছে কিনা। এখানে ইনপুট আর পাসওয়ার্ডকে বলা হয় ভ্যারিয়েবল বা বাংলায় বললে চলক। ধরা যাক আপনার পাসওয়ার্ডটি হচ্ছে 1234। আমরা এখন কম্পিউটারকে নির্দেশ দিচ্ছি আপনার টাইপ করা পাসওয়ার্ডটিকে ইনপুট দিতে। এরপর সেটি আসল পাসওয়ার্ড 1234 এর সাথে মিলিয়ে বা তুলনা করে টেস্ট করে দেখতে, যেটিকে কোডিংয়ে আমরা প্রকাশ করছি ইনপুট, তারপর দুটি সমান সমান চিহ্ন দিয়ে পাসওয়ার্ড। আপনি যদি সঠিক পাসওয়ার্ডটি টাইপ করেন তাহলে এই কন্ডিশনটি ট্রু হবে, সেক্ষেত্রে কম্পিউটারকে আমরা বলছি আনলক করতে। আর যদি টেস্টিংয়ের রেজাল্ট ফলস হয় তাহলে এলসের ভেতরে থাকা কোডটি রান হবে, যেটি আপনাকে আবার ট্রাই করতে বলবে। এখন সংক্ষেপে বললে, যদি ইউজারের দেয়া ইনপুট কম্পিউটারে স্টোর করা পাসওয়ার্ডের সাথে ম্যাচ করে তাহলে কম্পিউটার আনলক হবে, সেটি না হলে কম্পিউটার ইউজারকে আবার ট্রাই করতে বলবে। এবং হয়ে গেল। আপনার এখন কিছু কোড পড়ে বোঝার ক্ষমতা হয়ে গিয়েছে। হ্যাঁ, কোডিংয়ে আরও অনেক কনসেপ্ট আছে, কিন্তু এই ধরনের if statement প্রায় সকল ওয়েবসাইট এবং অ্যাপেই ব্যবহার করা হয়। আমরা এখানে খুবই ছোট্ট একটি প্রোগ্রাম লিখেছি। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা যেভাবে পরীক্ষার খাতায় অনেকগুলো ছোট ছোট বাক্য দিয়ে একটি বড় রচনা লিখি, একই রকমভাবে এরকম ছোট ছোট প্রোগ্রামের সমন্বয়ে একটি কমপ্লিট অ্যাপ্লিকেশন তৈরি করা যায়। এখন প্রশ্ন হচ্ছে, প্রোগ্রামিং কারা করে?
যারা প্রোগ্রামিং করেন তাদেরকে ইন্ডাস্ট্রিতে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন প্রোগ্রামার, ডেভেলপার, কোডার। তারা সাধারণত কম্পিউটারে কোডিং করেন কিছু স্পেশাল সফটওয়্যারের সাহায্যে, যেগুলো তাদের কোডিং করার কাজটিকে সহজ করে দেয়। সাধারণত এই সফটওয়্যারগুলোকে বলা হয় টেক্সট এডিটর বা আইডিই, যেটার পূর্ণরূপ হচ্ছে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট। আপনি আপনার করা প্রোগ্রামটি আপনার কম্পিউটারে রান করাতে পারবেন, কিন্তু আপনি যদি চান আপনার তৈরি করা ওয়েবসাইট বা অ্যাপটি ইন্টারনেটে সবাইকে ব্যবহার করার সুযোগ দিতে, তাহলে আপনার প্রোগ্রামটিকে কোনো ওয়েব হোস্টিংয়ে বা সার্ভারে আপলোড করে দিতে হবে। আপনি প্রোগ্রামিং বিষয়টিকে যতটা কঠিন বলে মনে করেন, ব্যাপারটি আসলে তার থেকে অনেক সহজ। প্রয়োজন শুধু বাংলা ভাষায় কোয়ালিটি সম্পূর্ণ রিসোর্সের এবং গাইডলাইনের। যেমন আমি নিজে নিজে প্রোগ্রামিং শিখেছিলাম ইন্টারনেট থেকে কষ্ট করে ঘেটে ঘেটে, তাও আমি যখন ইন্টারে তখনকার কথা এটা, কাজেই আসলে বেশ কষ্টই হয়েছিল। এক্ষেত্রে আপনার মনে রাখতে হবে, ফুটবল খেলার নিয়ম জানা কিন্তু সহজ, কিন্তু ফুটবল খেলার নিয়ম জানলেই কিন্তু কেউ মেসি বা ক্রিস্টিয়ানো রোনালদোর মতো অসাধারণ ফুটবলার হয়ে যাবেন না। এর জন্য প্রয়োজন যথেষ্ট প্র্যাকটিস এবং লেগে থাকার মানসিকতা। প্রোগ্রামিংয়ে ভালো করার বিষয়টিও আসলে একই রকম। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখাটাই যথেষ্ট নয়, আপনাকে করতে হবে নিয়মিত প্র্যাকটিস এবং তৈরি করতে হবে রিয়েল লাইফ প্রজেক্ট। এছাড়া যারা ভালো প্রোগ্রামার তাদের কোড থেকে শেখার চেষ্টা করতে হবে। কোড ফোর্সেস, হ্যাকার র্যাঙ্ক এই ধরনের প্রবলেম সলভিং সাইটে গিয়ে প্রবলেম সলভ করতে হবে, তাহলে আপনার ফাউন্ডেশন শক্ত হবে। আমি নিজে যখন প্রবলেম সলভিং করতাম তখন আমি বেশ কনফিউজ ছিলাম, কিন্তু এখন ব্যাপারগুলো অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। বাংলায় বেশ ভালো ভালো রিসোর্স রয়েছে। আপনি যদি কোডিং বা ওয়েব অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে চান তাহলে আমাদের ওয়েবসাইট mainly coding চেক করতে পারেন, যেখানে আমরা ইন্ডাস্ট্রির প্রফেশনাল প্রোগ্রামারদের নিয়ে তৈরি করছি বাংলা ভাষায় স্বয়ংসম্পূর্ণ ফ্রিতে প্রোগ্রামিং শেখার জন্য পার্সোনালাইজড অনলাইন প্ল্যাটফর্ম। আর এই ইউটিউব চ্যানেলে আমরা প্রোগ্রামিং নিয়ে বাংলা ভাষায় সেরা টিউটোরিয়ালগুলো আপলোড করতে থাকব। কাজেই পরবর্তী কোনো ফ্রি ভিডিও কোর্স মিস করতে না চাইলে নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন। আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনি প্রোগ্রামিংয়ের কোন বিষয়গুলো নিয়ে টিউটোরিয়াল চান, আমরা সেগুলো পরের ভিডিওতে আপলোড করে দেব। এই ভিডিওটি তৈরি করেছে mainlycoding.com, যেখানে free programming ebook, blog, video ও অ্যানালিটিক্সের মাধ্যমে প্রোগ্রামিং শেখা ও শেখানো অনেক সহজ আর পার্সোনালাইজড। এখন নিজে শেখা এবং অন্যকে শেখানো হবে খুব সহজে।